আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাকে স্বাগতম real job news all BD এই চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সরকারি চাকরি ধান গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ নিয়ে। এখানে সবচেয়ে বড় সুযোগ হচ্ছে আপনারা নারী এবং পুরুষ ৬৪ জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই ভিডিওতে আবেদন করার নিয়ম, পদ সংখ্যা, যোগ্যতা, বয়স সীমা, আবেদনের শুরু এবং শেষ সবকিছু আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, real job news all BD এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে প্রতিদিনের চাকরির আপডেট খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সো আর যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। সো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ৫ই অক্টোবর ২০২৫, ৫ই অক্টোবর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। সো আমি শুরু থেকে এই সার্কুলারটি বিস্তারিতভাবে আলোচনা করছি, আপনাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আপনারা শুরুতে দেখতে পাচ্ছেন ১ নম্বর আছে এডিটর, ৬তম গ্রেডের একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেতন ৩৫,৫০০ থেকে ৬৭,০১০ টাকা পর্যন্ত। সো অনেক ভালো একটি চাকরি। আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা সরকারি চাকরি খুঁজছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। সো এখানে পদ সংখ্যা একটি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন যারা অনার্স বা ডিগ্রি করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো এরপর আপনারা দুই দেখতে পাচ্ছেন সায়েন্টিফিক অফিসার ASO কৃষি, এটা হচ্ছে স্থায়ী চাকরি। এখানে এটা নবমতম গ্রেডের একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি। তো এখানে পদ সংখ্যা ২৫টি। তো এখানে অনেকগুলো পদ এবং এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তবে এখানে একটি শর্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষা জীবনে সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকিতে হবে। এবং তিনি আপনারা দেখতে পাচ্ছেন সায়েন্টিফিক অফিসার ASO কৃষি অস্থায়ী। সো এখানে পদ সংখ্যা ৪টি, অস্থায়ী পদে লোক নেওয়া হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা সেম। এরপর আপনারা চাইলে দেখতে পাচ্ছেন সায়েন্টিফিক অফিসার ASO কৃষি পরিসংখ্যান। তো এই পরিসংখ্যান পদে পদ সংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি পরিসংখ্যান স্নাতকোত্তর ডিগ্রি অথবা পরিসংখ্যান বিষয়ে ৪ বছরের মেয়াদি স্নাতক সমমান অথবা পরিসংখ্যান বিষয়ে ৩ বছরের মেয়াদি স্নাতক সমমান ও স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এবং এখানেও শর্ত দেওয়া হয়েছে শিক্ষা জীবনে সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকিতে হবে।
এরপর আপনারা পাশে দেখতে পাচ্ছেন এগ্রিকালচার ইঞ্জিনিয়ার, এটা নবমতম গ্রেডের একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি। এখানে পদ সংখ্যা 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি প্রকৌশল বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সো এরপর আপনারা দেখতে পাচ্ছেন বয়স সীমা, এখানে আপনারা আবেদন করতে পারবেন যাদের বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত, তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এখানে আরেকটি কথা বলেছেন, 1 নং ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে সর্বোচ্চ 37 বছর এবং 2 থেকে 5 নং ক্রমিকের জন্য 18 থেকে 32 বছর পর্যন্ত। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ভিডিওতে এখনো যারা লাইক করেনি একটি লাইক করবেন, ভিডিওটিতে কমেন্ট করবেন এবং এই ভিডিওটি শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়। সো চলুন এবার দেখে নেওয়া যাক আপনারা এখানে কিভাবে আবেদন করবেন। সো এখানে আবেদন করতে হবে অবশ্যই অনলাইনের মাধ্যমে। আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে পারবেন এবং যারা কম্পিউটার দোকান থেকে আবেদন করবেন তারা কম্পিউটার দোকান থেকে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন এবং যারা নিজেরা আবেদন করতে পারেন তারা এই ওয়েবসাইটে প্রবেশ করলে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। সো এরপর আপনারা দেখতে পাচ্ছেন আবেদন শুরু এবং শেষ। আবেদন শুরু হবে 7/10/2025, 7 অক্টোবর সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে 30শে অক্টোবর বিকেল 5টা পর্যন্ত। তো 30শে অক্টোবর আগে আপনারা এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন যারা এখানে আবেদন করতে ইচ্ছুক। তো চলুন এবার দেখে নেওয়া যাক এখানে আবেদন করতে কত টাকা খরচ হবে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ ষষ্ঠ থেকে নবম গ্রেডের পদের জন্য 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ মোট খরচ হবে 223 টাকা। সো 223 টাকা হলে আপনারা এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। এবং এখানে আরো বলেছেন যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছেন বা শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ প্রার্থীগণ আছেন তাদের খরচ হবে 50 টাকা। এবং এখানে আবেদন করে আপনারা যেভাবে টেলিটক সিমের মাধ্যমে টাকা পেমেন্ট করবেন, আপনারা লিখবেন বড় হাতের BRRI লিখে স্পেস দিবেন, তারপর আপনাদের ইউজার আইডি লিখবেন, ইউজার আইডি লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে, তাহলে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। তো এই ছিল ধান গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর সম্পূর্ণ তথ্য, যেটা আমি আপনাদের সামনে আলোচনা করলাম। সো নিচে এরকম কোনো আর গুরুত্বপূর্ণ আলোচনা নেই, তাই আমি আর ভিডিওটি বড় করব না। সো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনদের কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটিতে আপনারা এখনো যারা লাইক করেনি একটি লাইক দিবেন